ভাই ভাই ভাই, এই তুই এরাম করছিস কেন? কি হয়েছে? ভাই আমাদের বাড়ি যে সেই উঠোনে বসে নেড়ি কুকুরটা থাকতো, সে কুকুরটা নেই।
হ্যাঁ হ্যাঁ, এই সেই নেই কি হ্যাঁ নেই মানে?
সে ওই ওই পাড়া সত্তর মেরে পেড়ে ফেলে যায় কুকুর।
ওর এত বড় সাহস, ও আমার এলাকার কুকুর ধরে হাত দেয়। মাল দে তো। এই তো হাট, এই হাট।
এই যে মাল দে।
ভাই, ওরা কিন্তু আসছে, লোকজন নিয়ে লুটে চলে আসছে গুলির বেগে।
এমনিতেই কেস ওইদিকে পাঁচটা ঝলছে, আবার ওরা নেতা করার জন্য আসছে। যা হয় হোক, ওরা যখন আসছে পিছিয়ে তো আর থাকা যাবে না।
না মনে।
আমরা তো দক্ষিণ পাড়ার পোলাপান। এই তাহলে তোরা যে যা পারিস নিয়ে সব রেডি হ।
হ্যাঁ ভাই, এই শত লাঠিটা দে তো।
এই রে, আমার জানের মধ্যে কিরাম ঠেক ঠেক, তুই আগে যা।
আমি আগে গেলে কে হয়, তুমি উস্তাদ, তুমি আগে যাও।
ওই তো হইল নে, চ।
এই তো সবাই আয়।
যা দূর আইছিস ওখানে দাঁড়িয়ে থাক, এক পা নড়িস না কিন্তু, বুঝতে পারছিস?
এই শালা, এই তুই কিন্তু বেশি আগে বাড়িস নে, তোর কিন্তু আগে দেখে ছেড়ে দেবো।
শালাকে কি করি রে, শালাকে কি থাপি দিই নাকি করে শালারা শালারা।
ভাই ভাই ভাই, মার্ডার হয়ে যাবে না।
তা আমি কি এত চালাতে পারি?
আরে তুই সামনে যা রে,
ভাই আমাদের কি মেশিন নেই? ভাই মেশিনের হুমকি দেখাচ্ছে ও।
দে মাল দে।
ওরে ভাই, ওখানে তুই মেশিন লাগে নাকি? তুই এখন দাঁড়িয়ে থাক, আমি দেখছি একলাই। ভাই, ওরা না আমার মেরেছে, ওরা দলে খুব ভারী, আমার খুব ব্যথা লেগেছে।
এই শালা কেলটু, আর কিন্তু সহ্য করতে পারছি না বলে, বুঝতে পারছিস? তুই আমার তোর চেলা, ও আমার কিন্তু কুকুরের গায়ে হাত দিয়েছে, আমি কিছু কইনি। আর যেন ভুল করার একবার আমার লোকের গায়ে হাত দিস না কিন্তু। আর তো সহ্য করা গেল না রে।
এই অত দাপাস দে, সাহস থাকলে চলে আয়, চলে আয়। আর তো সহ্য করা গেল না রে, ধর শালাকে রে।
এই এটা
ওরা নিজেরা নিজেরা যা করে করুক, আমরা তো নিজেরা নিজেরা সব এক পাড়ার মানুষই। তো দাও চাচাটা বিড়ি দাও।
হ্যাঁ গো ভাইস্তে, তুমি ঠিকই কইয়াছ।
লা কাজ জন কি করছিস? চাচা ইউগার সাথে একসাথে হয়ে গেল। আয় সবাই।
কষ্ট রে বুকে কষ্ট।